নবীকে দিও।
বলো না,
মন যদি দিতে হয় নবীকে দিও।
বাজান, ও আমার আব্বারা, আমার ভাইজানেরা, আমার মায়ার নবী মেরাজ শরীফে যাবে। আমি আজকে পোশাক পরে আসছি, আমার পোশাকটা আমি পছন্দ করেছি। আমার আল্লাহকে জিব্রাইল, আজকের এই রাত্রটা কত চমৎকার রাত জানো নি রে জিব্রাইল? জিব্রাইলকে কেমন চমৎকার। বন্ধু আমার বাড়ি আসবে, বন্ধু কোন পোশাক মোবারকটা পরবে এটা বন্ধুর চয়েস না। জিব্রাইল কয়, তাইলে কার চয়েস? আমি আল্লাহর চয়েস। কোন ড্রেসটা পরলে বন্ধুকে সুন্দর লাগবে, কোন পোশাকটা পরলে, কোন পাগড়ি মোবারকটা পরলে বন্ধুকে ভেরি নাইস লাগবে। জিব্রাইল রে, বন্ধুকে আমি বলেছি, বন্ধু আপনার পোশাক কিন্তু আপনি পছন্দ করবেন না, আপনার পোশাক আমি আল্লাহ নিজে পছন্দ করব। ওই মায়ার নবী নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাড়ি যাবেন। আমার নূরের নবী ঘুম মুবারক, কোনো টেনশন নাই। কোথায় জামা মুবারক, কোথায় লুঙ্গি মুবারক, কোথায় পাগড়ি মুবারক, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো টেনশন নাই। এদিকে জিব্রাইলের আমার আল্লাহ বললেন, জিব্রাইল, ও জিব্রাইল, বন্ধুর বাড়ি যাও, কিন্তু মনে রাখবা ডাক দিতে পারবা না। আরো জোরে, ডাক দিতে পারবা না। জিব্রাইল টেনশনে পড়ে গেলেন। আমার আল্লাহ 22 পারায় আইন পাশ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নবী। ইমানদারদের জন্য আল্লাহ আইন করে দিলেন। ইমানদার, জিব্রাইল তুমি একজন ইমানদার, আমি আইন পাশ করলাম, সরকারি দল নাই, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জাতীয় পার্টি নাই, আমি আল্লাহর সিদ্ধান্তই সিদ্ধান্ত রে জিব্রাইল। আমি আইন করলাম তুমি হাবিবের বাড়ি যাবে, কিন্তু বন্ধুর বাড়ি যাওয়ার পরে আমার বন্ধু যদি অনুমতি না দেয়, খবরদার বন্ধুকে ডাক দিয়া দরজা খুলতে বলবা না। বন্ধু যদি অনুমতি দেয় তাইলে ঢুকবা, নইলে আমার কোরআন নিয়া অসহায়ের মতো বন্ধুর হুজরা মুবারকের সামনে দাঁড়ায় থাকবা।
আজকে মেরাজের দাওয়াত দিতে যাইব, আজকে একই অবস্থা, বিপদের কথা না। আনতে পাঠাইছে, কয় ডাক দিতে পারবে না। সুবহানাল্লাহ। আনতে পাঠাইছে, কয় খবরদার। এদিকে নবী ঘুম মুবারক, সুবহানাল্লাহ। কিন্তু বুখারী শরীফ প্রমাণ করে অন্তর মুবারক, অন্তর মুবারক দিয়া জিবরাইল দেখে। সুবহানাল্লাহ। অন্তর মুবারক, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফে আসছে, নবীর চক্ষু মুবারক ঘুমায়, কিন্তু অন্তর মুবারক ঘুমায় না। অন্তর মুবারক, অন্তর মুবারক ঘুমায় না। এই জন্য আমরা ঘুমাইলে ওযু যায়, হাবিবুল্লাহ ঘুম মুবারক আসলে ওযু যাইতো না। ওই যে যাক না, কেমনে বুঝবি বেড়া? আমার বাড়ি নবী অনেক দূরে, হায় হায় রেখেছো মোরে তুমি পাগল করে। আয় আমার বাড়ি নবী, আর রেখেছো তুমি মোরে পাগল। এ দিদার চেয়ে কাঁদি অকাতরে, নবী দিদার চেয়ে এ জানি না কবে করব কদম বুঝি, ও মায়ার নবীজি, ও দয়ার নবীজি, ও মায়ার নবীজি, ও
নবীজি।
নবীজি ঘুম মোবারক, জিব্রাইল আসছে, ডাক দেওয়া যাইব না, অনুমতিও লাগবে না। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত আমার আল্লাহ ঠিক আছে ডাক দিও না, আমি ছাদ ফাড়াই দিতেছি। জিব্রাইল খবরদার, ডাক দিবা না। বন্ধু যে হুজরা মোবারকে আছে, আমি ছাদ ফাড়াই দিতেছি, তাও ডাক দিবা না। ছাদ ফাটায় দিছি, নবী হুজরা মোবারকে ঢুকছে, কিন্তু ডাক তো দেওয়া যাবে না। এতদিন ওয়াজ করছি না, জিহ্বা মোবারক দিয়া হাবিবের কদম মোবারকে চাটছে জিবরাইল। গত পরশুদিন দেখলাম জিহ্বা দ্বারা তো চাটা সম্ভব, কথা কয় না, কিন্তু ঘাড় দিয়া সুবহানাল্লাহ কয় না। গত পরশুদিন কিতাবে দেখলাম হাবিবুল্লাহ পা মোবারকে জিব্রাইল জিহ্বাটা না লাগায়া জিব্রাইলের ঘাড় মোবারক, সুবহানাল্লাহ, ঘাড়টা পায়ে লাগানো কষ্ট না সহজ? সহজ না কষ্ট? ঘাড়টা জিব্রাইল কয়, নবীরে শুধু আল্লাহ কেন খুশি করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জিব্রাইলও খুশি করতে চাই। আমার জিহ্বা দিয়া ছাড়তে সহজ হবে, কিন্তু ঘাড় দিয়া নবীকে জাগানো অনেক কঠিন হবে। আমি কঠিনটাই বেছে নিলাম। আমার ঘাড় দিয়া হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারক আমি মালিশ করব। নূরের নবী অন্তর মোবারক দিয়া দেখতেছে, জিব্রাইল আজকে তোমার শ্রেষ্ঠ প্রেমের পরীক্ষা হইতেছে। জিব্রাইল, আজকে রাত্রে আলোচনা হবে ইনশাআল্লাহ, কারণ আমরা বৃহস্পতিবার দিন পারতেছি, এই জন্য আজকে মাসিক মাহফিল কাম মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল, মাসিক এবং মেরাজ দুইটা মাহফিল আজকে। সবাই দাওয়াত আইয়েন। কেন আসবেন জানেন? কেন আসবেন? কেন আসা উচিত হবে? আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বোরাক, নবীজির চক্ষু মোবারকের পাওয়ার কত? নবী কয় আমার দৃষ্টি সীমা যতদূর, নবীজির বোরাকের না, একটু আগে কিতাবে পড়লাম, আমার দৃষ্টি সীমা যতদূর এক কদম বোরাকের ততদূর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি সীমা কত বড়, কত লম্বা। নবীজি বলছেন, হ্যাঁ সাহাবীরা, তোমরা যারা দেখা ঈমান আনছো তোমাদের জন্য একবার শুভ সংবাদ, আর যারা আমাকে দেখে নাই, কিয়ামতের আগে দেখবে না, কিন্তু আমার ভালোবাসায় ঈমান আইনা ফেলাইছে, তাদের জন্য সাতবার শুভ সংবাদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জানো তোমরা তো আমার সামনেই আছো, কিন্তু আমি আমার দেশের থেকে পূর্ব দিক থেকে কিছু দেশের থেকে মিশক আম্বরের ঘ্রাণ পাইতেছি, আমার প্রেমের ঘ্রাণ পাইতেছি। সাহাবীরা কয়, সেই দেশ কোন দেশ? মনে হয় সেই দেশেই আমার পাকিস্তান, Bangladesh, ভারত। মারহাবা কয় না। জিবরাইল বলতেছে, হুজুর, এই বোরাক আপনার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে চড়বেন, বোরাক লাফালাফি করতেছে। জিবরাইল কয়, এই চিনোস? সুবহানাল্লাহ, এই তুই চিনোস তোর উপর আজকে কে সওয়ার হইতেছে? সুবহানাল্লাহ কোন। যারে না বলে তুই অতি না, সে আজকে তোর পিঠের উপর সওয়ার হবে। একবারে এই কথা শোনার সাথে সাথে বুরাক একবারে ঘরমান্ত হয়ে গেলেন। মানে জিব্রাইলের বোরাকের কথা শুনে, বোরাকের কথা শুনে একবারে বোরাকটা ঘেমে অন্যরকম হয়ে গেল, পানির মতো ঠান্ডা হয়ে গেল। জিব্রাইল বলে, দুনিয়ার মানুষ, বোরাক আমি জিব্রাইল নই, একটা সামান্য বোরাক। হাবিবুল্লাহ নাম মোবারকটা শুনতে দেরি, সম্মানে মাথা নোয়াইতে দেরি হয় নাই। হাবিবুল্লাহ প্রেমে যাহাই হায়, এই নূরের নবীর নাম মোবারক অনেক শুনেছি, এই নূরের নবী এখন আমার উপর সওয়ার হবেন, এই চিন্তা করে বোরাক ঘামিয়ে গেলেন, পানির মতো ঠান্ডা হয়ে গেলেন। জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি সওয়ার হন। নবীজি সওয়ার হবেন, চক্ষু মোবারকে পানি। জিব্রাইলকে নবী গো, মালায় আলার দরবারে আপনি যাবেন, আপনি আল্লাহর দরবারে যাবেন, আপনার আজকে তো খুশির সীমা নাই, আনন্দের সীমা নাই, আপনি দিয়ে আজকে এখন কাঁদতেছেন, কান্নাটা আমার কাছে ভালো লাগলো না। জিব্রাইল, আমি আল্লাহর বাড়ি যাব, আমি আল্লাহর কাছে যাব, আল্লাহ আমাকে বুরাকে চড়িয়ে নেবেন, কিন্তু আমার বড় কষ্ট লাগতেছে। হাসুরের ময়দান যেদিন কায়েম হবে, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, ওই দিন আমার উম্মত কি খালি পায়ে তামার রাস্তা দিয়ে হাঁটবে? জিব্রাইলকে আমি জানি না দেখি, আমার আল্লাহ জিব্রাইল জানবি কি কোরআনের আয়াত নিয়ে যা। কি আয়াত, কেমনে কি বুঝাইতাম, কয় বুঝাই দে বন্ধুরে। মারহাবা। ঘটনা ঘটছে এখন। হাফেজ সাহেব কেউ আছো এখানে? কোন হাফেজ সাহেব আছো? আয়ো, আমি তো মিথ্যাও কইতে পারি, যেহেতু কোরআন শরীফ আমার চিহ্ন দেওয়া নাই, কোরআন শরীফ চিহ্ন দেওয়া নাই, তাইলে আমি এই পৃষ্ঠা বাইর করার কোনো প্রশ্নই। 16 পারার 10 পৃষ্ঠা আমি আপনাদের দিকে তাকায়া পৃষ্ঠা উল্টাইলাম, চাইয়া দেখি, দেখো 16 পারার 10 পৃষ্ঠা নিয়ে দাও। হ্যাঁ, ইয়া করা দরকার, মোবাইলে ছবি তোলা দরকার আছে। আমি কি মিথ্যা কইতেছি কিনা? এটা আমার হুজুর, এটা আমার পক্ষ কইতারে কথা পায় না, একটা ছবি তোলা তো, কারণ বাতিল যেটা, এগুলো তো ব্যর্থ, এগুলো তো ব্যর্থ, এগুলো
নারে তাকবীর, নারে রিসালাত, আউলিয়া দরবার শরীফ, পবিত্র মেরাজে মুস্তাফা।
এটা এটা এই পৃষ্ঠা।
আয়াত যেটা পড়ব, জিবরাইলের কয় আয়াত নিয়ে যাও, বন্ধুকে জানিয়ে দাও, বন্ধু যেন টেনশন না করে। বন্ধুর উম্মত হাসরের ময়দানে কেমনে চলবে, বন্ধু যেন কোন রকমের চিন্তা না করে। বন্ধুর পুরাপুরি চিন্তা আমি আল্লাহ নিয়ে গেলাম। হাবিবের উম্মতের জন্য হাবিব যেন কোনো টেনশন না করে, আমি টেনশন নিয়ে গেলাম। বন্ধু টেনশন করতেছে, বন্ধুর উম্মতের হাসরের মাঠে কেমনে চলবে। আমার আল্লাহ ওই পৃষ্ঠা, আমার আল্লাহ কয় ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। মারহাবা কয় না। আমার আল্লাহ কয় বন্ধুরা টেনশন মুক্ত থাকতে বলো, আমার বন্ধুর উম্মতেরা খালি পায়ে হাঁটবে না, জুতাও লাগবে না। কেমনে চলবে? বন্ধুর উম্মতের জন্য যারা উম্মতের মধ্যে যারা পরহেজগার, মারহাবা। ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা, মুত্তাকি হলো আরবি, বাংলায় হইল পরহেজগার। আমার আল্লাহ বন্ধুর উম্মতের মধ্যে যারা পরহেজগার, এই পরহেজগারদের জন্য একটা কইরা বোরাক দিব। বন্ধুর সামনে যারা বোরাকে চড়ে চড়ে আমার হাবিবুল্লাহর সামনে যাবে, আমার বন্ধুর কারণ হাসরের মাঠটা শুধু কায়েম করবই তো রসুলের শান দেখানোর জন্য। আমার জীবনে নবীজি দেখা গুনাহগারের কে একটু নজর দিবানি নবী গো, গুনাহগারের দিকে একটু। তোমরা জোরে কইও না, গলা ভেঙে গেলে সমস্যা। আমার আজ গতকালকে দুইটা ছিল মাহফিল, আগামীকালকে দুইটা, 4 তারিখে দুইটা, 5 তারিখে একটা, 6 তারিখে দুইটা, 7 তারিখে দুইটা, 8 তারিখে দুইটা, 9 তারিখে একটা। আমারটা ভাঙ্গে ভাঙো, তোমাকে যদি গলা না ভাঙে খবরদার, লক্ষ্মী সোনা জাদুরা বেড়া নবীর জন্য জবান খোলস না তোরা বেড়া। আমার জীবনে নবীজি দেখা
হবে
গুনাহগারের দিকে একটু নজর দিবানি নবী গো,
গুনাহগার।
কে একটু
বাণী।
নবী টেনশন করে, চক্ষু মুবারক ভিজা। জিবরাইল কয়, নবী গো, আজকের মতো এত আনন্দের দিন আপনার আর কখনো দিন হয় নাই। আপনি আজকে খুশিতে আটখান হবেন, আপনার চক্ষু মোবারকে পানি কেন? জিবরাইল কয়, নবী কয়, জিবরাইল রে, আমার নাম মোবারকের সাথে তো আছে রহমাতুল্লিল, আমার নাম মোবারকের সাথে আছে সিরাজা মুনির, আমার সম্মানের মধ্যে আছে শাক্কা কামার, আমার সম্মানের মধ্যে আছে সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার সম্মানের মধ্যে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম। সুবহানাল্লাহ। আমার সম্মানের মধ্যে আছে লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। আমার সম্মানের মধ্যে আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। আমি হাবিবের সম্মানের মধ্যে আছে কি আছে? ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরা। এই জন্য আমার সম্মানের দিকে তাকায় বলতেছে, উম্মতের জন্য মায়া লাগে। জিবরাইলকে কেমন মায়া? আমি কি একাই বোরাকে শুনো? আমার আল্লাহ কা জিবরাইল চলে যাও, বন্ধুর উম্মতের মধ্যে যারা পরহেজগার, এই তো আজ চলে আসে, পরহেজগারদেরকে বোরাক দিবে। এখন পরহেজগার হইতে হইতে আশুরা লাগে। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল, তুমি আওলাদে রাসূল, তুমি রাসূল মাগো।
আওলাদে রাসূল, আওলাদে রাসূল।
পরহেজগার হইতে হইতে আশুরা লাগে, কারণ ইবাদত ছাড়া পরহেজগার হওয়া। আল্লাহ বলছেন প্রথমে কোরআনের প্রথমে বাকারার প্রথম আয়াতে বললেন দালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ, তবে হুদাল লিল মুত্তাকিন, পরহেজগারদেরকে আমার কোরআন হেদায়েত দিবে। এখন এই বাতিলেরা বান্দরের দলেরা বুঝতে পারছে, যেহেতু প্রথম আয়াতে আল্লাহ বলছেন পরহেজগারদেরকে কোরআন হেদায়েত দিবে, এখন তারা টেনশনে পড়ে গেল, পরহেজগার হইতে দেওয়া যাবে না, কারণ পরহেজগার হইতে হইলে ইবাদত লাগে, পরহেজগার হইতে হইলে আওয়াবিন লাগে, পরহেজগার হইতে হইলে ইশরাক লাগে, পরহেজগার হইতে হইলে সুন্নত লাগে, পরহেজগার হইতে হইলে ওয়াজিব লাগে, পরহেজগার হইতে হইলে নফল লাগে, পরহেজগার হইতে হইলে ফরজ লাগে, পরহেজগার হইতে হইলে নফল লাগে। নফল করতে করতে কি হয়? বুখারী শরীফ ইমাম বুখারী বললেন, কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, ফরজের জন্য ফরজ যা আছে তা আছে, যা করতে তা করতেছো করতে থাকা, বাড়াও না কমাও না। কিন্তু যখন তুমি নফল ইবাদতের জন্য লেগে যাও, তোমার নফলের জন্য আল্লাহ কড়াকড়ি করেন নাই, কিন্তু তুমি ইচ্ছা করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য লেগে যাও, তখন কি হয় জানো নি? কি হয়?